Hello friends, It's Easy YouTube চ্যানেলে তোমাদের welcome জানাই। ফ্রেন্ডস, আজকের ক্লাসে আমরা Robert Frost এর লেখা কবিতা The Road Not Taken নিয়ে ডিসকাস করব। তার আগে Robert Frost কে নিয়ে একটু ডিসকাস করি। Robert Frost ছিলেন একজন বিখ্যাত আমেরিকান কবি। তিনি নেচারকে তার কবিতায়, প্রায়শই তার কবিতায় নেচারকে ব্যাকড্রপ হিসেবে কাজে লাগাতেন বা প্লট হিসেবে কাজে লাগাতেন। তার লেখা কয়েকটি কবিতা হলো Stopping by Woods on a Snowy Evening, Mending Wall, Out Out ইত্যাদি। এখন আমরা মেন কবিতায় ফোকাস করব। দেখো, ফার্স্ট লাইন কি বলা হয়েছে? First three lines, two roads diverged in a yellow wood and sorry I could not travel both and be one traveller long I stood. এখানে বলা হচ্ছে কবি একটা বনের মধ্যে দাঁড়িয়ে আছেন, সেখানে দাঁড়িয়ে আছেন আর তার সামনে দুটি রাস্তা দেখা যাচ্ছে। কবি দুঃখ প্রকাশ করছেন এই যে লাইনে, and sorry I could not travel both. তিনি বলছেন যে তিনি দুটো রাস্তাই বেছে নিতে পারবেন না, তাকে একটাই বেছে নিতে হবে। এখানে and be one traveller long I stood, এই যে 3 নম্বর লাইনে, এখানে এই লাইনটি স্পিকারের সিদ্ধান্তহীনতাকে বোঝায়। তিনি ডিসিশন নিতে পারছেন না যে কোন কোন দিকটাতে তিনি যাবেন। এবং এই লাইনটা মানুষের জীবনের মানে গুরুত্ব, কোন জিনিসের উপর গুরুত্ব দেওয়া হয়েছে এই লাইনে, মানুষের জীবনে পছন্দের গুরুত্ব, যে আমাদের চয়েস, আমাদের পছন্দ, এই জিনিসটার উপরে জোর দেওয়া হয়েছে, সেটিকে তুলে ধরা হয়েছে যে কতটা ইম্পর্ট্যান্ট। কেননা আমরা যে জিনিসটা সিলেক্ট করব এই জিনিসটাই ফিউচারে আমাদের কাছে এর কনসিকোয়েন্সগুলো আমাদের কাছে সেইভাবে আসবে, ইদার ভালো অর খারাপ, ইদার গুড অর ব্যাড, এইভাবে ফিরে আসবে। তারপর দেখো, and look down one as far as I could. এবারে এই লাইনটা to where it bent in the undergrowth. এখানে বলা হচ্ছে স্পিকার একটা রোডের উপরে ফোকাস দেন এবং এই রাস্তা তাকে কোথায় নিয়ে যায় তা দেখার চেষ্টা করেন। And look down one as far as I could, এটা আমাকে কোথায় নিয়ে যেতে চায় সেটা আমি দেখতে চাই, বক্তা এটা বলেন। To where it bent in the undergrowth, কোথায় নিয়ে যায়। Next line, then took the other as just as fair and having perhaps the better claim. এখানে বলা হচ্ছে স্পিকার বলেন তিনি অন্য পথটি বেছে নিয়েছেন, অর্থাৎ দুটি অপশন বা দুটো রাস্তাই তার কাছে ছিল ইকুয়ালি অ্যাপিলিং ছিল, দুটোই সমান গুরুত্বপূর্ণ, সমান আকর্ষণীয় তার কাছে মনে হয়েছিল। And having perhaps the better claim, এই লাইনটিতে স্পিকার বোঝাতে চেয়েছেন যে তিনি যে রাস্তাটি বেছে নিয়েছেন সেই পথটি অন্যটির তুলনায় সুবিধাজনক ও বেটার হতে পারে, তবে এটা তো আনসার্টেন, এটা তো অনিশ্চিত, নাও হতে পারে। তারপর দেখো, because it was grassy and wanted wear, though as for that the passing there had worn them really about the same. এখানে বলা হচ্ছে স্পিকার রাস্তাটির অ্যাপিয়ারেন্স দেখে যে রাস্তাটা লেস ট্রাভেল, যে রাস্তাটাতে কম যাওয়া হয়েছে সেই রাস্তাটা বেছে নেওয়ার কথা বলছেন। এখানে রোডের অ্যাপিয়ারেন্সটা তার চয়েসকে ইনফ্লুয়েন্স করছে, তিনি কোন রাস্তাটা বেছে নেবেন সেই সিদ্ধান্তকে প্রভাবিত করছে এই রোডগুলো, কেননা তিনি এই রাস্তাগুলো দেখে ডিসিশনটা নিচ্ছেন। Though as for that the passing there, এই লাইনটাতে স্পিকারের পছন্দ সম্পর্কে সন্দেহের ইঙ্গিত দেয় যে তিনি যে পছন্দ করছেন তার মধ্যে মানে ভালোই একটা ডাউট আছে যে কেমন হবে, কারণ দুটি পথে ইকুয়ালি ওর্ন, ইকুয়ালি ওর্ন মানে জীর্ণ হয়ে আছে, দুটোই সমানভাবে জীর্ণ মনে হয়েছিল তার। Had worn them really about the same, এই লাইনটাতে স্পিকার বোঝাতে চাইছেন বোথ রাস্তা মানে দুটো রাস্তায় সমানভাবে ভ্রমণ করা হয়েছে এখন তার মনে হচ্ছে, অর্থাৎ উভয় রাস্তাতেই মানুষ চলাফেরা করেছে। তারপর দেখো, and both that morning equally lay in leaves no step had trodden black, এই দুটো লাইন এখন স্পিকার জোর দিয়ে বলেন দুটো পথেই অ্যাপেলিং বলে মনে হচ্ছিল, দুটি পথেই যেন তাকে ইনভাইট করছিল। তারা কি করছিল? ইনভাইট করছিল এই রাস্তা দিয়ে আসার জন্যে। In leaves no step had trodden black. বন্ধুরা দেখো, এই লাইনটি সাজেস্ট করে দুটি পথেই প্রেস্টিন অর্থাৎ আদিম ছিল, মানে পুরনো ছিল রাস্তা দুটোই, অর্থাৎ পথগুলি পথিক ফ্রিকোয়েন্টলি বেছে নেয় না, সেগুলো পুরনো টাইপের রাস্তা, ওল্ড রাস্তা, পথিক জেনারেলি এই রাস্তা বেছে নেয় না। এরপর দেখো, oh I kept the first for another day, yet knowing how way leads on to way, I doubted if I should ever come back. এখানে দেখো স্পিকার বলেন তিনি যে এই রাস্তাটা চয়েস করেছেন, তিনি বলেন যে এই যে তিনি এখন রিগ্রেট করছেন এই রাস্তাটা চয়েস করেছেন এবং অন্য পথটির কথা ভাবছেন এবং খুঁজছেন, এই কাজগুলো তাকে বন্ধ করতে হবে, ঠিক আছে। Yet knowing how way on to way, sorry, yet knowing how way leads on to way, এই লাইনটি বোঝায় যে আজকের এই পছন্দ করা ভবিষ্যতের পছন্দ এবং পথকে ইনফ্লুয়েন্স করবে। I doubted if I should ever come back. Speaker এখানে রিয়েলাইজ করতে পেরেছেন একবার কোনো একটি পথ বেছে নিলে সেখান থেকে ফিরে আসা এবং অন্য একটি পথকে খোঁজা বা খোঁজার চেষ্টা করা ডিফিকাল্ট কাজ, এটা তিনি রিয়েলাইজ করেছেন। তারপর দেখো, I shall be telling this with a sigh somewhere ages and ages hence. Two roads diverged in a wood and I took the one less travelled by, and that has made all the difference. আমাদের এখানে কবি বলতে চেয়েছেন যে এখানে স্পিকার দূর ভবিষ্যতে নিজেকে ইমাজিন করেন। একটি দীর্ঘশ্বাস ফেলে তিনি বলেন তিনি দুটো রাস্তার মাঝখানে দাঁড়িয়েছিলেন এক সময় এবং একটা রাস্তা বেছে নিতে বাধ্য হয়েছিলেন, তিনি একটা রাস্তায় বেছেছিলেন এবং সেই সিদ্ধান্তের কনসিকোয়েন্সে সব কিছু পরিণত হচ্ছে। আজকে যা কিছু হচ্ছে সেই কনসিকোয়েন্সটা তিনি এখন ফেস করছেন। এভাবে আমাদের কবিতাটা এখানে শেষ হচ্ছে। আমাদের আজকের কবিতাটি মানুষের পছন্দ এবং তার কনসিকোয়েন্স বা পরিণামকে নিয়ে কথা বলে। কবিতাটি সাজেস্ট করে মানব জীবনে অনেক ডিসিশান কঠিন হতে পারে, তাও সেগুলিকে বেছে নিতে হয় আমাদেরকে। সেই পছন্দের কনসিকোয়েন্স ইমিডিয়েটলি স্পষ্টভাবে আমাদের সামনে নাও আসতে পারে, সেটা হয়তো পরে আসবে এবং সেই সময় আমাদেরকে যতটাই কঠিন হোক, ডিফিকাল্ট হোক, সেই ডিসিশানটা কিন্তু নিতে হয়। এই নিয়ে আমাদের আজকের কবিতাটি ছিল। ফ্রেন্ডস, আজকের ক্লাসে আমরা Robert Frost এর লেখা কবিতা The Road Not Taken নিয়ে ডিসকাস করলাম এবং line by line explain করার চেষ্টা করলাম। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে আমার পরিশ্রম সফল হয়েছে বলে মনে করব। তোমাদের ভালো লাগা আমি সর্বাঙ্গীনভাবে চাই এবং আমার এই ভিডিওগুলি তোমাদের ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করার অনুরোধ জানাচ্ছি তোমাদের। আজকের ভিডিওতে এটুকুই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। রাধে রাধে।